বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেন, অন্যায়, জুলুম, শোষণ থেকে মুক্তির জন্য ছাত্র জনতা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। ছাত্ররা চেয়েছে অধিকার, আর তাদেরকে স্বৈরাচার হাসিনা বানিয়েছে রাজাকার। 1971 সালের চাওয়া পাওয়া মানুষের অধিকার গত 54 বছরেও বাস্তবায়ন হয়নি। শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, আর তার কন্যা হাসিনা গণতন্ত্রের কবর দিয়েছে। এদেশের সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছে। নিজ দলীয় তিনটি গণমাধ্যম ব্যতীত সকল গণমাধ্যম বন্ধ করে দিয়েছে। যে ব্যক্তি রাজনৈতিক দল নিষিদ্ধ করে, গণমাধ্যম বন্ধ করে, গণতন্ত্র হত্যা করে, সে ব্যক্তি কখনো স্বাধীনতার নায়ক হতে পারে না। 27শে ডিসেম্বর জুমাবার সকালে ঢাকা মহানগরী দক্ষিণে রমনা থানার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ সমস্ত কথা বলেন। থানা আমির মোহাম্মদ আতিকুর রহমান এর সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, মহানগরী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পল্টন থানার আমির মোহাম্মদ শাহিন আহমেদ খান, শাহজাহানপুর থানা আমির মাওলানা শরীফুল ইসলাম প্রমুখ। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, জীবন দিব, তবুও বাংলাদেশের এক ইঞ্চি মাটি কাউকে দখল করতে দেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে তার কার্যালয়ে গিয়ে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। জাতীয় স্বার্থে আমরা এক ও অভিন্ন থাকব। তিনি বলেন, সংসদে কোরআনের আলো জ্বালাতে পারলেই ঘরে ঘরে কোরআনের আলো জ্বলবে, নয়তো শেখ হাসিনার মতোই ইসলাম বিদ্বেষী মানুষের ঘর থেকে কোরআন হাদিস জব্দ করে জিহাদি বই, জঙ্গি বই উদ্ধার করার নামে মানুষকে হামলা মামলা দিয়ে জুলুম নির্যাতন চালাবে। শান্তি ও বৈষম্য মুক্ত সমাজ গড়তে তিনি দেশবাসীকে ইসলামের পক্ষে ভোট দিতে আহ্বান জানান। সম্মেলনে উদ্বোধনী বক্তব্য রাখেন জুলাই বিপ্লবে শহীদ ফারহান ফায়াজের পিতা শহীদুল ইসলাম। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.